হ্যাঁ শোনেন ভাই।
ফুল সাউন্ড আছে। আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে বাউল ভক্ত আশেকান, গান পিপাসু শিল্পীদের বন্ধুবান্ধব, হিতৈষী শুভাকাঙ্ক্ষী সকলের প্রতি সালাম ভালোবাসা রাখি যারা এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করছেন। প্রত্যেক দিনই তো আনন্দ নিয়ে আমরা লাইভে আসি, আনন্দ করি। আজকে শোক সংবাদ নিয়ে আসছি। বাংলাদেশের কোকিল কণ্ঠ যাকে বলা হইতো এবং বাউল সাধক মরহুম দলিল উদ্দিন বয়াতি সাহেব, যিনি সাধক হালিম চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির প্রধান শিষ্য ভক্ত ছিল, সেই দলিল উদ্দিন বয়াতির সুযোগ্য সন্তান ইমন সরকার, তিনিও আমাদের মাঝে এই বাউল গান, বিচার গান করতেন। সেই ইমন সরকার আজকে সন্ধ্যার একটু আগে এ দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সুলতানুল আউলিয়া বাবাজান কেবলার রওজার পাশেই আমরা এখানে শিল্পীরা, অনেক শিল্পীরাই থাকি। আমাদের বাংলাদেশ বাউল সমিতি এবং বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন, আরও অনেক শিল্পীরাই এখানে থাকে। তো ইমন সরকার বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের একজন সদস্য এবং কর্মকর্তাও ছিল। সে চলে গেছে না ফিরার দেশে। তো এক নজর দেখার জন্য আমাদের এখানে, দেখানোর জন্য আমাদের এখানে তার পরিবারের লোকজনেরা এই শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে নিয়ে আসতেছে এবং আজকে রাত্র 11টায় প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এখানে। আপনারা যারা কাছে আছেন তারা আসবেন, আমরাও আছি রাত্রে জানাজায় শরীক হওয়ার জন্য এবং এক নজর দেখার জন্য। আর যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা ইমন সরকারের জন্য দোয়া করবেন। যদি চলার পথে কারো সাথে কোনো ভুল বেদবি করে থাকে, কষ্ট দিয়ে থাকে, তাহলে ক্ষমা করে দিবেন। একটা মানুষ দুনিয়া থেকে যখন চলে যায় তখন আর কিছু মনে রাখতে নাই। তো ইমন সরকারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার গুনাহ খাতা ক্ষমা করে তাকে জান্নাত নসিব করে, আপন করে নেয়। সেই দোয়া আপনাদের কাছে চাইলাম, কারণ এই পথে আমাদের সবারই যাইতে হবে দুই দিন আগে আর দুই দিন পরে। আমরা সবাই এই পথের অনুসারী। ইমন সরকারের জন্য দোয়া করবেন এবং যদি কারো পক্ষে সম্ভব হয় রাত্র 11টায়, আজকে রাত্রে 11টায় শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা যদি শরীক হন, আসেন, তাহলে আমরা খুশি হব। ধন্যবাদ, আসার জন্য দাওয়াত রাখি, আসার জন্য আহ্বান করি। এবং যারা আজকে আসতে পারবেন না, আগামীকাল সকাল 10:30টায় ইমন সরকার যেখানে থাকতো রানাভোলা, টঙ্গী রানাভোলা, ওখানেই আবার সকাল 10:30টায় এই জানাজা হবে। সেই জানাজার পরে, এই দ্বিতীয় জানাজার পরে তার বাবার পাশেই তাকে রাখার মনস্থ করেছে, সেখানে থাকবে। আজকে আসেন, আর যদি আপনারা কেউ আজকে আসতে না পারেন, আগামীকালও সকাল 10:30টায় এই জানাজায় আপনারা অংশগ্রহণ করতে পারেন, এক নজর দেখতে পারেন। সর্বোপরি আপনারা আসতে পারেন আর না পারেন, ইমন সরকারের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া কামনা করি। ধন্যবাদ সবাইকে। আর লাইভটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে অন্য দশজনও এটা জানতে পারে, বুঝতে পারে এবং দোয়া আশীর্বাদ করতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। গুরু সবার উপরে শান্তি রহমত বর্ষিত করুক, সে দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আকরাম মোল্লা, বৃন্দাবন বৃন্দাবন ভক্তি রইল। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। সোহাগ মিয়া, নাসির, বংশীবাদক, দয়াল গুরু আবুল শাহ, এম আর রাসেল, জয়গুরু, শাওন আমিন, নবী সরকার আমিন, জাহিদ জাহিদ ভক্তি রইল বাবা। ঠিক আছে বাবা, আপনাদের আমি যারা যারা লাইভে আছেন তাদের যে লেখা সেটাও চেষ্টা করলাম পড়ার জন্য। আপনার সালাম ভক্তি জানাইছি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মাজার শরীফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রওশন, জয় গুরু। জাহিদ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি শরীয়তপুর থেকে। আসসালামু আলাইকুম আবাজান, কেমন আছেন? নজরুল, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সোহেল সরকার, জয় গুরু, জয় গুরু। নুর ইসলাম হোসাইন হৃদয়, জয় গুরু। হে দয়াময় বাজান, কি হয়েছিল বাবা? ইমনের আগে থেকেই হার্টের সমস্যা ছিল, মালয়েশিয়া থেকে বলছি। মানিক আলম শকিব, আসসালামু আলাইকুম। দয়াল জয় গুরু, আপনি দাড়ি রাখেন না কেন জীবনে? দাড়ি রাখি না বাবা, যখন মন চাবে তখন রাখবো, মন চাইলেই তো রাখতে পারি। খোকন খান, নূরমন্ডল, আমিন সরকার, জয় গুরু মহারাজ আবুল সরকার ইমরান রবিরাজ, আসসালামু আলাইকুম। জয় গুরু। বাবা ইমন সরকারের জন্য দোয়া রাখবেন, মালয়েশিয়া থেকে বলছি। জি বাবা, বাবা আপনার শরীরটা ভালো আছে? হ্যাঁ গুরু ভালোই রাখছে। ধন্যবাদ বাবা, আপনারা ভালো থাকেন। আমি এখন লাইভ অনুষ্ঠান থেকে বেরিয়ে যাই, কথা বলতেও ভালো লাগে না তো। ভালো থাকেন আপনারা, দোয়া করবেন, ইমন সরকারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
কোনটা ধরবো? এই যে গাড়ির ভিতরে ইমন সরকারের লাশ, ওনা আগামী কাল সকাল 10টায় জানাজা হবে, যার কারণে গাড়ির থেকে লাশ বাইর করবে না।
সামনে যা দেখ, ওদিকটা আটকাবে।
এদেরকে একবার ওইদিক যাইতে দেওয়া হোক, যারা দেখছে তারা ওইদিকে যাক। মোবাইলটা তোলো।
আমরা আছি ইমন সরকারের বাড়িতে, ওনার শেষ দেখা দেখতে আসছি।
দেখে চলে যান।
একটু দেখতে দেন আমাদের, একটু দেখতে দেন।
ঘুমায় আছে, ঘুমায় আছে। ভাই আহেন। এই যে ইমন সরকারের লাশ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওনারে ভালো রেখো আল্লাহ, ওনারে ভালো রেখো।
এই দাঁড়া দাঁড়া, কারণ দেখে দেখে যান। এই ভিডিও করেন না কেউ।
গোসল করায় দিছে। এখন দেখানোর চেষ্টা করছি ওনাকে কোথায় রাখা হবে। ওনার বাবার মাজার এটা, দলিলউদ্দিন বরকি সাহেব, ওনাকে এইখানে রাখা হবে। ওনার যিনি মাজার হবে, কবর করা হচ্ছে, ওনার বাবার মাজারের পাশেই ওনাকে রাখা হবে।
উনি হলেন ইমন সরকার সাহেবের বড় বোন। কান্নাকাটি করছে ওনারা।
বাবা রে, কই গেলি রে বাবা রে, আমি বিশ্বাস করতে পারি না রে, আমি তো বিশ্বাস করতে পারি না, আমি তো বিশ্বাস করতে পারি না।
এই লাইভ করেন না।
গামছাটা কার কাছে রে? দেখতো ইয়েটা সাইডটা কই গামছাটা কার কাছে?